ভাবন্ত একজন মানুষ যিনি এক হাজার তিরিশ মানুষকে খুন করেছেন হাত পা চোখ বেঁধে নৌকায় তুলে নিয়ে গেছেন মাঝ বড়িগঙ্গায় মাথায় ঠেকিয়ে গুলি আর রক্ত মগজের গরম ছিটা হাতে লাগলে অদ্ভুত এক আনন্দ পেতেন তিনি এটা কি মনে হচ্ছে কোনো বিদেশি সিরিয়াল কিলারের গল্প আসলে বাস্তবে তা না এই ভয়ঙ্কর হত্যাযোগ্য ঘটেছিল শেখ হাসিনার আমলে তার নির্দেশে সেনাবাহিনী থেকে বরখাস্ত মেজর শেখ হাসিনার সবচাইতে বিশ্বস্ততের একজন তারই অন্যতম টার্গেট ছিলেন বিএনপির প্রভাবশালী নেতা সিলেটের এম ইলিয়াস আলী দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল সন্ধ্যায় সভা শেষে রাত এগারোটায় তিনি বের হন হোটেল শেরাটন থেকে সেখান থেকে শুরু হয় তার শেষ যাত্রা সদস্য সাজেদ তাহিরুল ইসলাম তাকে অনুসরণ করেন অপহরণ করা হয় ইলিয়াস আলীকে তারপর সে ভয়ঙ্কর কিলিং স্কোয়াড জিয়াউলের নেতৃত্বে তাকে হত্যা করে এবং লাশ ফেলে দেওয়া হয় যমুনার গহিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেওয়া স্বীকারোক্তি আর গুম তদন্ত মিশনের রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ সত্য সব নির্দেশ এসেছিল শেখ হাসিনার অফিস থেকেই তত্ত্বায়ন এসএসএফ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোরোয়ার্দি ডিজিএফআইয়ের শির্ষ কর্মকর্তারা তাদের সামনে শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন ইলিয়াস আলীকে গুম করতে হবে খুনের পর জিয়াউল আহসান ফিরে এসে বলেছিলেন আজ বড় অপারেশনে সফল হয়েছে শেষ করে যমুনায় ফেলে এসেছে এভাবেই গুম খুনের অন্ধকারে রাজনীতি গিলে খেয়েছিল একজন জনপ্রিয় নেতাকে এভাবে নিখোঁজ হয়ে যায় অসংখ্য প্রাণ এবং সব কিছুর পেছনে ছিল একটি স্বাক্ষর একটি মুখ শেখ হাসিনা আজও নেই ইলিয়াস আলী নেই তার লাশ নেই ন্যায় বিচার রয়ে গেছে শুধু একটাই প্রশ্ন এই রক্তের হিসাব কে দেবে